শিশু নবীকে নিয়ে হালিমা জাইরে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা জাইরে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে হালিমা জাইরে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা জাইরে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে গো বৃদ্ধ বলে এবার বলে ছেলেটি কার, কোথায় তোমাদের ঘর বলতে হবে আমায়। কয় হালিমা কয়, হালিমা কয়, ছেলে নয় তো আমার, তাই পেতে মোর ঘর, নাম হালিমা আমার, তাই পেতে মোর ঘর, নাম হালিমা আমার গো। মকার করে সে ঘরে ছিল এই এতিম ছেলে, মকার করে সে ঘরে ছিল এই এতিম ছেলে, পিলাতে দুগ্ধ তারে নিয়ে গেলাম সঙ্গে করে, পিলাতে দুগ্ধ তারে নিয়ে গেলাম সঙ্গে করে। শিশু নবীকে নিয়ে গো। হালিমা বলল, বিশ্বাস করুন বাবা, এ ছেলে আমার নয়, আমার নাম হালিমা, আমার বাড়ি তায়েফে, আর আমি এই ছেলেটাকে এনেছি মক্কার কোরাইশ বংশ থেকে দুধ পান করানোর জন্য, চুরি করার জন্যে আনিনি। বৃদ্ধ লোকটি যেই না হালিমার নাম শুনেছে, তায়েফের নাম শুনেছে, আর মক্কার কোরাইশ বংশের নাম শুনেছে, শিশু নবীর বাড়ি কোরাইশ বংশে, যেই না শুনেছে, বৃদ্ধ লোকটি ঝরঝর করে কাঁদছে আর ঠক ঠক করে কাঁপতে কাঁপতে এক দৌড়ে ঘরের ভিতরে গেল, আর ছুটে ছুটে এসে ওই দেড়শো বছর বয়স্ক লোক ছুটে ছুটে এসে একটা হাজার হাজার বছর পুরনো একটা ছেঁড়া ফাটা বই হালিমার সামনে খুলে দিয়ে বলল, এই হালিমা, সত্যিই কি তোমার নাম হালিমা? হালিমা বললেন, বিশ্বাস করুন আমি মিথ্যা বলছি না, আমার নাম হালিমা, আমার বাড়ি তায়েফে, আর এই ছেলেটাকে এনেছি মক্কার কোরাইশ বংশ থেকে। তখন সেই বৃদ্ধ লোকটি কি বলছে শুনুন। খুলে তোরত কে তা খুলে তোরত কে তা বৃদ্ধ গয় গত বা, খুলে তোরত কে তা বৃদ্ধ গয় গত বা, বলে এর নাম ঠিক মা হযরত মুহাম্মদ, বলে এর নাম ঠিক মা হযরত মুহাম্মদ। এর পিতা কি মাতা কি আমিনা, জন্ম করে সে ঘরে আছে সবই লেখা, জন্ম করে সে ঘরে আছে সবই লেখা গো। হালিমা অবাক হয়ে গো, হালিমা অবাক হয়ে তাকে এই সওয়াল করে, হালিমা অবাক হয়ে তাকে এই সওয়াল করে, বলো না দয়া করে যেন সব কেমন করে, বলো না দয়া করে যেন সব কেমন করে, শিশু নবীকে নিয়ে গো। বৃদ্ধ লোকটি তৌরাত কেতাব খুলে দিয়ে বলছে, এই হালিমা, তোমার নাম যদি হালিমা হয়, তোমার বাড়ি যদি হয় তায়েফে, তাহলে সত্যি করে বলো না এই ছেলেটার নাম কি মুহাম্মদ? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হালিমা থতমত হয়ে অবাক হয়ে বলে, কি সর্বনাশ, এই ছেলেটার নাম মুহাম্মদ, সাত দিনের বাচ্চা, আপনি জানলেন কেমন করে? বৃদ্ধ লোকটি বলছে, শোনো, এর নাম যদি মুহাম্মদ হয় নিশ্চয়ই এর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হালিমা বলে, কি সর্বনাশ, এই পাহাড়ের মাথায় আপনি বসে বসে এই সাত দিনের বাচ্চা সম্পর্কে মুখ দেখে সবকিছু বলে দিলেন ফড়ফড় করে, কে আপনি আর এই ছেলেটাই বা কে, আর আপনি আর কি জানেন এই বাচ্চাটি সম্পর্কে? তখন সেই বৃদ্ধ লোকটি বলছে, শোনো হালিমা, আল্লাহ আজ আমার সব সাধনা কবুল করেছে, আমি আল্লাহর কাছে হায়াত চেয়েছিলাম এই ছেলেটার জন্যে, কারণ এই কেতাবেই লেখা আছে একদিন এই ছেলেটাই রাস্তা দিয়ে যাবে, আর যে নিয়ে যাবে তার নাম হবে হালিমা। আল্লাহ আজ আমার সব সাধনা কামনা বাসনা সব কিছু কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন হালিমা বলছে, তাহলে হে বৃদ্ধ বাবা, তাহলে এই ছেলেটাকে আর আপনিই বা কে? তখন বৃদ্ধ লোকটি বলছে, শোনো হালিমা, তোমার কোলে যে বাচ্চাটি রয়েছে কে জানো? তখন বৃদ্ধ লোকটি বলছে, শোনো হালিমা বিবি, শোনো হালিমা বিবি, আমি জানি সবই, শোনো হালিমা বিবি, আমি জানি সবই, ইনি আখের নবী দরজার সৃষ্টি সবই, ইনি আখের নবী দরজার সৃষ্টি সবই। রওনা কোলে আমার চুমা দিয়ে একেবার, চাই না কিছুই আমার, পেলাম নবীর দিদার, চাই না কিছুই আমার, পেলাম নবীর দিদার গো। মোহরে নবুয়ত ঘিরে চুমা দেয় বারে বারে, মোহরে নবুয়ত ঘিরে চুমা দেয় বারে বারে, মুখে সে জোরে জোরে তোকে দিয়ে কালমা পড়ে, শিশু নবীকে নিয়ে গো।
হালিমা, তোমার কোলে যে বাচ্চাটি রয়েছে এ কোনো সাধারণ বাচ্চা নয়, ইনি হলেন আখরি জামানার নবী। এই নবীর জন্যেই সারা পৃথিবী সৃষ্টি হয়েছে। এই হালিমা, তোমার বাচ্চাটিকে একটু আমার কোলে দাও না, একটু আদর করি বলে কোলে নিয়ে সেই বৃদ্ধ লোকটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপরে যে মোহরে নবুয়াতের চিহ্ন ছিল, ওই চিহ্নর উপরে বারবার চুমা খাচ্ছে। তৌহিদি কালমা, কালমাই তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার পড়ছে আর বলছে, হালিমা তুমি আজ সাক্ষী থাকো, এই নবীর যখন সাত দিন বয়স তখনই আমি এই নবীর প্রতি ঈমান এনে নিয়েছি। এই নবী যখন চল্লিশ বছর বয়সে নবুয়াত প্রাপ্ত হবে হয়তো তখন আমি বেঁচে থাকবো না, কিন্তু হালিমা তুমি নবীকে বলে দিও যে হে নবী, তোমার প্রথম উম্মাত ছিল তোমার যখন সাত দিন বয়স, তোমার প্রতি ঈমান এনেছিল এক বৃদ্ধ লোক, যেন আমি কিয়ামতের দিন সিনা তান করে গর্ব করে বলতে পারি আমি আখেরি জামানার নবীর প্রথম উম্মাত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো সুবহানাল্লাহ।
বৃদ্ধ বলে ও মা করো আমায় বাদা, যখনই নবী হবে বলবে আমার কথা, যখনই নবী হবে বলবে আমার কথা। আমি ঈমান আনিলাম শিশু নবীর উপর, তুমি বলে দিও যদি আর না হয় দেখা, তুমি কি বলে দিও যদি আর না হয় দেখা গো। সাইফুদ্দিন আমিনী খুশি আজ মানাও তুমি, সাইফুদ্দিন আমিনী খুশি আজ মানাও তুমি, সে নবীর উম্মত হয়ে এলে জগৎ মাঝারে, সে নবীর উম্মত হয়ে এলে জগৎ মাঝারে। শিশু নবীকে নিয়ে হালিমা জাইরে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা জাইরে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে, শিশু নবীকে নিয়ে।